আপনারা কি কখনো ভেবে দেখেছেন, হাসরের ময়দানের চূড়ান্ত হিসাব নিকাশের পর আমাদের গন্তব্য জান্নাত নাকি জাহান্নাম, সেটা কীভাবে নির্ধারিত হবে? সেই মাহেন্দ্রক্ষণে আমাদের সামনে আসবে এক ভয়াবহ পরীক্ষা, যার নাম পুলসিরাত। আজ আমরা কথা বলবো ইসলামের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, পুলসিরাত। এই শব্দটি শুনলেই আমাদের অন্তরে এক অজানা ভয় কাজ করে। কি এই পুলসিরাত? কেনই বা এটি এত ভয়ঙ্কর? আর কারা পার হতে পারবে এই চুল থেকেও চিকন, তরবারির চেয়েও ধারালো সেতু? চলুন আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে এই রহস্যঘেরা পুলসিরাত সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। ফার্সি শব্দ পুল অর্থ সেতু, আর আরবি শব্দ সিরাত অর্থ রাস্তা বা পথ। ইসলামী পরিভাষায় পুলসিরাত হল পরকালের সেই বিশেষ সেতু যা হাসরের ময়দান থেকে শুরু হয়ে জাহান্নামের ওপর দিয়ে জান্নাত পর্যন্ত বিস্তৃত থাকবে। ভাবুন একবার, নিচে গনগনে আগুনের জাহান্নাম, আর তার ওপর দিয়ে আপনাকে হেঁটে যেতে হবে। কেয়ামতের পর যখন সব মানুষকে পুনরুজ্জীবিত করে হাসরের ময়দানে একত্র করা হবে, তাদের ভালোমন্দ কাজের হিসাব নেওয়া হবে, আমলনামা ওজন করা হবে, ঠিক তারপরেই আসবে এই পুলসিরাতের পরীক্ষা। ফেরেশতারা আল্লাহর নির্দেশে সবাইকে এই পুলসিরাত দেখিয়ে বলবেন, এটাই তোমাদের গন্তব্যে পৌঁছানোর পথ, এই পুল পেরিয়েই তোমাদের জান্নাতে যেতে হবে। সবার জন্য কি একই রকম হবে এই পুল? না, একদমই না। এখানেই আসল টুইস্ট। যারা নেককার, যারা আল্লাহর প্রিয় বান্দা, তাদের জন্য এই পুলসিরাত হবে প্রশস্ত, মসৃণ আর আলো ঝলমলে একটি রাজপথের মতো। তারা তাদের নেক আমলের ওপর ভিত্তি করে বিভিন্ন গতিতে, কেউ চোখের পলকে, কেউ বিদ্যুতের গতিতে, কেউ ঝড়ের বেগে, আবার কেউ তেজি ঘোড়ার মতো দ্রুততায় এই পুল পার হয়ে জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু যারা পাপী, যারা দুনিয়ায় আল্লাহর নির্দেশ অমান্য করেছে, তাদের জন্য এই পুল হবে চুলের চেয়েও চিকন, তরবারির চেয়েও বেশি ধারালো এক বিভীষিকাময় পথ। তাদের কাছে মনে হবে এটা পার হওয়া অসম্ভব। তারা ওই পুলে পা রাখা মাত্রই পা কেটে যাবে, আর তারা আছড়ে পড়বে নিচের ফুটন্ত জাহান্নামে। নাউজুবিল্লাহ। পবিত্র কোরআন ও হাদিসে সরাসরি পুলসিরাত শব্দটি সেভাবে ব্যবহৃত না হলেও সিরাত বা পথের কথা বিভিন্ন জায়গায় এসেছে। যেমন সূরা মারিয়ামের ৭১ ও ৭২ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তাকে এটা জাহান্নামের উপর স্থাপিত পুল পার হতে হবে না, এটা তোমার প্রতিপালকের অবধারিত ফয়সালা। তারপর আমি ধর্মভীরুদের, তাকওয়াবানদের নিস্তার দেব এবং অত্যাচারীদের, জালিমদের সেখানে অধোমুখে নতজানু অবস্থায় নিক্ষেপ করব। চিন্তা করে দেখুন, আল্লাহ নিজে বলছেন, এটা এক অবধারিত ফয়সালা যা সবাইকে মোকাবিলা করতে হবে। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পুলসিরাত সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়েছেন। উম্মুল মুমিনিন হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের ওপর একটি পুল আছে যা চুলের চেয়েও বেশি চিকন আর তরবারির চেয়েও বেশি ধারালো। এর ওপর লোহার শিকল ও কাঁটা থাকবে। মানুষ এর ওপর দিয়েই গমন করবে, কেউ চোখের পলকে, কেউ বিদ্যুৎ গতিতে, কেউ বায়ুবেগে, আর কেউ উত্তম ঘোড়া ও উটের গতিতে পুলসিরাত পার হবে। আর ফেরেশতারা বলতে থাকবে, হে প্রভু, সহি সালামতে অতিক্রম করাও, হে প্রভু, নিরাপদে পার করাও। কেউ নাজাত পাবে, কেউ আহত হবে, কেউ উপুড় হয়ে পড়ে যাবে, আর কেউ অধোমুখী হয়ে জাহান্নামে পড়ে যাবে। তিরমিজি। কতটা ভয়ঙ্কর সেই দৃশ্য! এমনকি নবীরাও সেদিন আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকবেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত এক দীর্ঘ হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেদিন সর্বপ্রথম তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পুলসিরাত অতিক্রম করবেন এবং সব রাসূলের দোয়া হবে আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, অর্থাৎ হে আল্লাহ, রক্ষা কর, রক্ষা কর। আসুন এই পুলের ভয়াবহতা সম্পর্কে আরও কিছু হাদিস জেনে নিই। হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, পুলসিরাত কেমন হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা মসৃণ ও পিচ্ছিল হবে, তাতে থাকবে অসংখ্য লৌহ শলাকা ও আংটা, আর থাকবে অসংখ্য কাঁটাযুক্ত দাঁতালো মাথা। মুসলিম। এই শলাকা আর আংটাগুলো মুনাফিকদের এবং গুনাহগার ইমানদারদের টেনে জাহান্নামে ফেলে দেবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, পুলসিরাতের দুই প্রান্তে অসংখ্য আংটা যুক্ত করা থাকবে। আল্লাহ যাকে আদেশ করবেন তাকেই সে টেনে ধরবে এবং জাহান্নামে ফেলে দেবে। বুখারী, মুসলিম। এই আংটাগুলো হবে কাঁটাযুক্ত গাছের কাঁটার মতো, যার সঠিক আকৃতি ও সংখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে না। বুখারী, মুসলিম। হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুলসিরাত হবে ধারালো তরবারির মাথার মতো সূক্ষ্ম ও তীক্ষ্ণ। মুসনাদে আহমাদ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, পুলসিরাত পার হওয়ার সময় কোনো কৃত্রিম আলোর ব্যবস্থা থাকবে না, চারদিকে থাকবে ঘুটঘুটে অন্ধকার। তাহলে পথ দেখবেন কিভাবে? উত্তর হল, আপনার নিজের আমলের আলো দিয়ে। হাসরের মাঠ থেকে রওনা হওয়ার সময় প্রত্যেককে তার আমল অনুযায়ী নূর বা আলো দেওয়া হবে। যার নেক আমল যত বেশি, তার আলো তত উজ্জ্বল ও বিস্তৃত হবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবাইকে সবার আমল অনুপাতে নূর দেওয়া হবে। কারো সামনে পাহাড় পরিমাণ নূর দেওয়া হবে, কারো হাতে মশাল পরিমাণ নূর দেওয়া হবে, কারো নূর হবে একটি বৃক্ষের পরিমাণ। এভাবে সবচেয়ে কম নূর যাকে দেওয়া হবে তার নূর হবে পায়ের একটা আঙুলের মাথা পরিমাণ। একবার জ্বলবে, একবার নিভবে। যখন আলো জ্বলবে তখন পথ চলবে, আর যখন নিভে যাবে তখন দাঁড়িয়ে থাকবে। ইমানদার ও মুনাফিক উভয়কেই আলো দেওয়া হবে, কিন্তু মুনাফিকদের আলো পুলসিরাতে ওঠার কিছুক্ষণের মধ্যেই নিভে যাবে। তারা ইমানদারদের বলবে, তোমরা আমাদের জন্য একটু অপেক্ষা কর, তোমাদের নূর থেকে আমরা একটু নিয়ে নেই। তখন ইমানদাররা বলবে, তোমরা তোমাদের পিছনে ফিরে যাও এবং নূরের সন্ধান কর। সূরা হাদিদ আয়াত ১৩। এরপর তাদের ও মুমিনদের মাঝে একটি দেওয়াল তুলে দেওয়া হবে, যার ভেতরের দিকে থাকবে রহমত আর বাইরের দিকে থাকবে আযাব। মুনাফিকরা তখন আফসোস করবে আর বলবে, আমরা কি তোমাদের সাথে ছিলাম না? মুমিনরা বলবে, হ্যাঁ, কিন্তু তোমরা নিজেরাই নিজেদেরকে বিপদগ্রস্ত করেছ। সূরা হাদিদ আয়াত ১৪। পুলসিরাত হল জান্নাতে যাওয়ার পথে চূড়ান্ত পরীক্ষা। যারা জাহান্নামী তাদের অনেককে হাসরের মাঠ থেকেই সরাসরি জাহান্নামের পথে নিয়ে যাওয়া হবে, কিন্তু মুমিন ও মুনাফিকদের এই পরীক্ষার সম্মুখীন হতে হবে। যারা পৃথিবীতে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কোরআন ও হাদিসের বিধান অনুসারে জীবন পরিচালনা করেছে, তারা সহজেই এই ভয়ঙ্কর পুলসিরাত অতিক্রম করে জান্নাতে পৌঁছতে সক্ষম হবে। কিন্তু মুনাফিক ও পাপী বান্দারা সেই পথ অতিক্রম করতে পারবে না। তারা হয় পা পিছলে, নয়তো সেই ধারালো প্রান্তে কেটে অথবা লৌহ শলাকার টানে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে পুলসিরাতের ওপর অতিক্রম করতে বলা হবে। তখন অপরাধীরা পুলসিরাতের দুই প্রান্তে জাহান্নামের অতলে একজনের ওপর আরেকজন পড়ে যেতে থাকবে। তাবরানী। তবে গুনাহগার ইমানদারদের জন্য একটি আশার কথা হল, তাদের গুনাহ অনুযায়ী জাহান্নামের শাস্তি ভোগ করার পর আল্লাহর রহমতে একসময় তাদের জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হবে। কিন্তু মুনাফিকরা চিরকালের জন্য জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। বন্ধুরা, পুলসিরাতের এই বিবরণ আমাদের জন্য এক বিরাট সতর্কবার্তা। এটা কোনো গল্প বা কল্পনা নয়, এটা কঠিন বাস্তবতা যার মুখোমুখি আমাদের হতেই হবে। এই ভয়ঙ্কর সেতু সহজে পার হতে হলে দুনিয়াতেই তার প্রস্তুতি নিতে হবে। আসুন আমরা আল্লাহর নির্দেশিত পথে চলি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করি, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করি, রোজা রাখি, যাকাত আদায় করি এবং সৎ পথে উপার্জন করি। অন্যের হক নষ্ট করা থেকে বিরত থাকি, মিথ্যা ও প্রতারণা পরিহার করি, বেশি বেশি নেক আমল করি যেন আমাদের আমল নামা ভারী হয় এবং পুলসিরাতের জন্য পর্যাপ্ত নূর লাভ করতে পারি। আল্লাহর কাছে সবসময় সাহায্য চাই যেন তিনি আমাদের পুলসিরাত নিরাপদে পার করিয়ে দেন। পুলসিরাত শুধু একটি সেতু নয়, এটি আমাদের ঈমান ও আমলের এক চূড়ান্ত প্রতিচ্ছবি। দুনিয়ার জীবনে আমরা যে পথে চলব, পুলসিরাতে সেই পথের স্বরূপই উন্মোচিত হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পুলসিরাত বিদ্যুতের গতিতে পার হওয়ার তৌফিক দান করুন এবং জান্নাতুল ফেরদাউসে স্থান দিন। আমিন। বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। পুলসিরাত সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধু ও পরিবারের সাথে, যেন তারাও এই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে জানতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহর স্মরণে নিজেকে নিয়োজিত রাখুন। আল্লাহ হাফেজ।